চায়ের দোকানের বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করতেছি। বর্তমান শীতকাল, চায়ের দোকানে বইসে আজার পাজার ফেদলা বাদ দে, একদম টাংফাং সার, ইটের ভাটায় লাগি পর। শীতকালে ইটের ভাটায় প্রচণ্ড কাজ চলতেছে, অন্তত বিড়ি খাওয়ার টাকাটা জমবে। তোদের কোনো কাজ নাই, সারা দিন টেলিভিশন দেখবি, মানুষক নিয়ে গিবত করবি, মানুষ কটে কি করলো কটে কি না করলো এল্লে নিয়ে গবেষণা করবি। তোদেরকে কি বেতন দেয়, স্যালারি দেয় মাসে মাসে? তাও তো দেয় না। মানুষের পাশত এভাবে কাটি দেস কে? মানুষের পিছনে কাটি দেওয়ার অর্থটা কি? বিশেষ করিয়া আদিবের পিছনে আর আমার পিছনে এত লাগি থাকি তো লাভ নাই। পিছনে যতই লাগবি ততই দূরে সরে চলে যাবি। আর আমরা রবীন্দ্রসঙ্গীতের সুরে সুরে দেখবি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমারও পরানো যাহা চায়, আর তোরা তোদের বুকের ব্যথা বুকের জ্বালা পোড়া নিয়ে আমাদেরকে দেখবি আর আফসোস করবি আর মরবি। অর্থে চায়ের দোকানে বসে থাকি তো বিড়ি খাওয়ার টাকাও জোটে না। এক বন্ধু একটা বিড়ি কেনে, তিন বন্ধু চার বন্ধু মিলি খাইস। একজনে যখন খায় আর একজনে তাকায়া থাকে যে কত দূর খাইলো। অতএব মানুষক নিয়ে গবেষণা করা বাদ দিয়ে ইটের ভাটায় কাজ কর, সংসার ভালো চলবে, নিজের জীবনটা ভালো চলবে, দুইটা পয়সা রোজগার হবে। আমার কথাগুলো হয়তো অনেকের হিট করবে, জায়গা মতো হিট করবে, কিন্তু এটাই বাস্তব রে ভাই। ওই রকম সমালোচনা, ওই রকম গীবত, ওই রকম পিছনে কথা বলা আমি টেরাইও না। আমি যদি টেরাইতাম এই পজিশনে আমি আসতাম না। আমি যখন কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করি, ইউটিউবে সর্বপ্রথম কাজ করা শুরু করি, নাগরা টেক্সটাইলের কত কলিগ, কত বন্ধু বান্ধব, কত আত্মীয় স্বজন, কত কাছের মানুষ আমারে টিটকারি মারতো, পাগল বলতো, রামছাগল বলতো, নেশাখোর বলতো, হ্যাঁ আমি নাকি গঞ্জিকা সেবন করি যার জন্য এইরকম করি। কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে যে পজিশনে আনছে, কিছু কিছু বন্ধু বান্ধব আছে লজ্জাতে এখন আর ফোন দেয় না, ফোন দেওয়ার সাহস পায় না। ওই যে টিটকারি করছে আর জানে যে আমি তিনশো ষাট ডিগ্রি না নয়শো নয় ডিগ্রি অ্যাঙ্গেলে ঢুকিয়ে দিবার ভাই, কারণ আমার ব্রেনটা আল্লাহ পাক খুব সাপ দিছে, প্রত্যেকটা কথা মনে থাকে, কোন বন্ধু বান্ধব কি কইছে, কোন বন্ধু বান্ধব বিপদের সময় আমাকে সাহায্য করছে, কে করে নাই, তিলে তিলে আমি হিসাব রাখি, হিসাব রাখা লাগে না, দেখলেই মনে পড়ে। অতএব ইনশাল্লাহ আমি এগিয়ে যাব। আমি ধৈর্যের সফরে ছিলাম, ধৈর্যের সফরে আছি, আমার গন্তব্য হবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। অবশ্যই আমি সবর অবলম্বন করব। তোরা যাই বলিস না কেন আমি কখনো প্রতি উত্তর করব না, কখনো বলবো না যে তুই আমাকে এই কথাটা বললি কেন, কিসের জন্যে বললু। তোরা বেগর বেগর করবি, আমার কাজ আমি করে যাব। সেটা সময় বলে দেবে যে আমি কি করব। সময় ছাড়া আমি বকুল কথা বলি না, কালা মফিজ কথা বলে না। Thank you.